হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। সো গাইস, তোমরা তো থাম্বনেলটা দেখলাই, তো অবশ্যই কিন্তু অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কি লেভেলের ইন্টারেস্টিং এন্ড ইউনিক লেভেলের হতে যাচ্ছে। আজকের ভিডিও স্পেশাল হওয়ার কারণ হইতেছে এই আইফোন 16 pro max। Guys, Garena কিন্তু অফিসিয়াল ভাবে কনফার্ম করেছে যে আমাদের গেম আইফোন 16 pro max ফ্রিতে দিবে। শুধু আইফোন 16 pro max না, এটার সাথে তোমরা ম্যাজিক কিউবও ফ্রিতে পাবে। এছাড়াও তোমাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব এমন 5টি ইনফরমেশন যেগুলো দেখে তোমরা যে কেউ অবাক হতে বাধ্য। তো কথা বাড়িয়ে সময় নষ্ট করবো না, আমরা সরাসরি চলে যাবো আজকের আমাদের মেইন ভিডিওতে। তো নাম্বার 5 পজিশনে যেটা দেখাবো সেটা হচ্ছে ফ্রি ডায়মন্ড। তোমাদের জন্য সুখবর হইতেছে এই ফ্রি ডায়মন্ডটা তোমরা দুইটি উপায়ে পেতে পারো। তার একটা হইতেছে রমাদান স্পেশাল ইভেন্টে তোমরা এই ডায়মন্ড ফ্রিতে পেতে পারো, তবে সেটা 100% শিওর হয় নাই, তবে তোমরা এখানে পেতে পারো, এটা সম্ভব আমি দিতে পারি। বাট আরেকটি উপায় আছে যেটা হচ্ছে উইকলি giveaway. সো গাইস, আজকের এই ভিডিওতে যদি তোমরা 500 লাইক কমেন্ট করে দিতে পারো তাহলে কিন্তু তোমাদের মধ্যে যে কেউ উইকলি giveaway পেয়ে যাবে। তো এই উইকলি গিভওয়েটা কনফার্ম করার জন্য তোমাদের অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব এন্ড লাইক করতে হবে। তো বেশি বেশি করে লাইক করবা যেন তাড়াতাড়ি 500 লাইক কমপ্লিট হয়ে যায়। এন্ড কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু তোমাদের ইউআইডিটা দিয়ে যাবা। তো দেখো, নাম্বার 4 পজিশনে যে ইনফরমেশন তোমাদেরকে জানিয়ে দেবো এটা দেখে কিন্তু তোমরা সবাই অবাক হতে বাধ্য এবং তোমরা মনে মনে প্রচুর খুশি হবে, এটা আমি ভালো করেই জানি। তো তোমরা যদি কোনো সময় কোনো আইডি সেল বা বাই সেল করে থাকো অথবা কারো কাছ থেকে আইডি কিনে থাকো বা ফেসবুক আইডি, তাহলে তারাই বলতে পারবে যে ফেসবুক আইডিতে কি পরিমাণ ঝামেলা হয়। তো এই প্রবলেমগুলো কিন্তু আমি প্রচুর পরিমাণে ফেস করছি। তো এই প্রবলেমগুলো যখন হয় তখন কিন্তু আমরা মনে করি যদি আইডিগুলো কোনো মতনে কনভার্ট করা যেত অন্য কোনো ওয়েবসাইটে তাহলে কতই না ভালো হতো। আর তোমাদের এই মনের ইচ্ছাটা পূরণ হতে যাচ্ছে সামনে যে OB48 update আছে, আপডেটের পরেই তোমরা দেখতে পারবা। গেমে আসা এই পরিবর্তনটা আমার কাছে এত পরিমাণ ভালো লাগছে যা বলার বাইরে। তোমরা কিন্তু সহজেই যে কোনো আইডি কিন্তু জিমেলে কনভার্ট করতে পারবা, আর একটা জিমেল রিকভারি করা কিন্তু খুবই সহজ। সো গাইস, এই ইনফরমেশনটা তোমার কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবা। তো নাম্বার 3 পজিশনে যেটা জানিয়ে দেবো সেটাতে তোমরা একটা ফ্রি ড্রেস পাবা, যেটা হচ্ছে রমাদান স্পেশাল ইভেন্টে। সো গাইস, এই অফিসিয়াল ব্যানারটা কিন্তু 100% কনফার্ম হয়ে গেছে এবং এটা তোমরা গেমে দেখতে পারবা রমাদান স্পেশাল ইভেন্টে, এবং এই ড্রেসটা তোমরা একবার ফ্রিতে পাবা। তো এই ড্রেসটা নেওয়ার জন্য তোমাদের ডেইলি টাস্ক পূরণ করতে হবে। এখানে ফ্রি ইভেন্ট দেখতে পারবা, সেখানে খেলে খেলে তোমাদের অনেকগুলো টাস্ক পূরণ করতে হবে। টাস্কগুলো পূরণ করে তোমরা কিন্তু সেখান থেকে টোকেন কালেক্ট করতে পারবা এবং টোকেন দিয়ে কিন্তু এই ড্রেসটা 100% কনফার্ম করতে পারবা। তো গাইস, রমাদান স্পেশাল এই ড্রেসটা কিন্তু খারাপ না, যে ড্রেসটা একদম গেমে কিন্তু আমাদের ফ্রিতে দিতে যাচ্ছে। তো এই ড্রেসটা কার কাছে ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবা। সো গাইস, তোমরা অনেকে কিন্তু 2 মিনিট ধরে আমার এই ভিডিওটা দেখতেছো, বাট তোমরা একটা কাজ করতে কিন্তু ভুলে গেছো, সেটা হচ্ছে লাইক এন্ড সাবস্ক্রাইব। নিচে দেখো সাবস্ক্রাইব বাটন আছে এন্ড সাথে কিন্তু লাইক আছে, এটা কিন্তু অবশ্যই করে দিবা। সো গাইস, লাইকটা আমি তেমন জোর করতেছি না, তবে সাবস্ক্রাইবটা অবশ্যই করে রাখবা। আর এটা হচ্ছে যদি ভিডিওটা ভালো লাগে, তোমাদের কাছে মনে হয় যে এরকম ভিডিও তোমরা আরো পেতে চাও বা আরো দেখতে চাও, তাহলে কিন্তু তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। দেন কিন্তু তোমরা আমার এই ভিডিওগুলো আরো দেখতে পারবা। তো দেখো, ভিডিওর লাস্ট পর্যায়ে কিন্তু এখন তোমাদের যে দুইটা আইটেম দেখাবো সেটা দেখে লিটারালি তোমরা অবাক হতে বাধ্য। তো চলো দেখা যাক। সো নাম্বার 2 পজিশনে যেটা দেখাবো সেটা হচ্ছে ম্যাজিক কিউব। তো আমি জানি অনেকেই আসো ম্যাজিক কিউবের আশায় বসে আছো যে আমাদেরকে কবে আবার ম্যাজিক কিউব ফ্রিতে দিবে। তো রমাদান স্পেশাল এই ইভেন্টে দেখা যায় যে ম্যাজিক কিউব তোমরা একদম ফ্রিতে পাবা। তো এই ম্যাজিক কিউবটা কিন্তু 100% কনফার্ম হয়েছে এবং এই ম্যাজিক কিউবটা তোমরা ঈদ মুবারক স্পেশাল, I mean ঈদের দিন পেতে পারো এটা। তো এই রমাদান স্পেশাল ইভেন্টটা কিন্তু তোমরা রমজানের ভিতরেই পেয়ে যাবা। আর এটা এই ম্যাজিক কিউবটা তোমরা যে কোনো একটা স্পেশাল ডেতে পেতে পারো। I mean যখন ঈদ মোবারক মানে ঈদের দিন, তখন কিন্তু তোমরা এই ম্যাজিক কিউবটা একদম ফ্রিতে পেতে পারো। এটা আমার ধারণা, তবে শিওর না। তো দেখা যাক এই ম্যাজিক কিউবটা কবে পাওয়া যায়। তো এই ম্যাজিক কিউবটা ক্লেম করার জন্য খুব ইজি একটা তোমাদের টাস্ক দিবে গেরিনা। তো যেমনটা হতে পারে 10টা সিএচ ম্যাচ, 10টা সিএচ ম্যাচ ভুইয়া, অথবা 120 মিনিট 200 মিনিট গেম প্লে, এসব টাস্ক দিবে, যে টাস্কগুলো তোমরা খুব ইজিলি উইন করতে পারবা। তো এই ম্যাজিক কিউবটার জন্য কারা কারা অপেক্ষা করতেছিল তাদেরকে আমি দেখতে চাই আমার মতো, তো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবা। তো দেখো নাম্বার 1 পজিশনে যেটা দেখাবো সেটা দেখে তোমাদের মাথা ঠিক থাকবে নাকি আমি সঠিক জানি না। তো দেখো তোমরা আমাদের game I mean free fire থেকে গেম অফিসিয়াল ভাবে জানিয়ে দিয়েছে যে আমাদের গেমে আইফোন 16 pro max giveaway করা হবে, যেটাতে একটি লাকি রয়্যালের মাধ্যমে ইভেন্ট কমপ্লিট করা হবে। তো এই আইফোন 16 pro max স্বপ্ন কে বা না দেখে, তো সবাই কিন্তু এই আইফোন 16 pro Maxটা নেওয়ার জন্য ট্রাই করবে। তো সেটা দেশে ভাগ্যের উপর ডিপেন্ড করবে, কার ভাগ্যে লেখা আছে সেটা ওই দিনই দেখা যাবে যেই দিন এই ইভেন্ট আমাদের গেমে এন্ট্রি করবে। তো 1 লাখ মানুষ যদি থাকে, 1 লাখ মানুষের মধ্যে একজন পেতে পারে, তো এমনটাই ধারণা করা হয়। কারণ এটা কিন্তু সবাই পাবে না, অনেক অনেক কম পাবে, মানে হাজার হাজার লাখের মধ্যে একজন করে পাবে। তো এটা কার ভাগ্যে লেখা আছে এটা কেউই বলতে পারে না। তবে দেখা যাক কি এই ভাগ্যবান মানুষ যে আইফোন 16 pro Maxটা জিতে নেবে। তো অনেক সময় মনে হয় কি গেই নাকি গাঁজা টাজা খাইছে নাকি, মানে এরকম একটা ইভেন্ট আমাদের গেমে কেমনে দিতেছে যেখানে লক্ষ টাকার জিনিস একদম ফ্রিতে দিয়ে দিবে। তো এইটার জন্য কারা ওয়েট করতেছিল তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। তো আইফোন 16 pro max চালানোর ইচ্ছা কার কার আছে? তো আমি জানি সবারই আছে, কারণ এটা সবারই একটা ড্রিম যে এই জিনিসটাকে চালাবে। তাও আমি দেখতে চাই যে আমার সাবস্ক্রাইবের মধ্যে কারা কারা আছো, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবা। সো আজকের এই ভিডিওটা তৈরি করতে কিন্তু আমার প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হয়েছে। I mean প্রত্যেকটা ক্লিপ অ্যাড করা, প্রত্যেকটা ক্লিপ কালেকশন করা, সবকিছু মিলে আমার প্রচুর পরিমাণ টাইম ওয়েস্ট হয়েছে। তার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবা, কারণ তোমাদের সাপোর্ট এবং তোমাদের এই অনুপ্রেরণায় কিন্তু আমি ভিডিওগুলো তৈরি করি। বেশি বেশি করে লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে রাখবা, যেন প্রতিদিন আমি তোমাদের জন্য এরকম ভিডিও তৈরি করতে পারি। তো নেক্সট ভিডিও পর্যন্ত ওয়েট করো, বাই বাই।